ওই নাওর সাথে হয়েছে। দেন কিভাবে দেখেন গোয়ালপাড়ার নাওটা আগে যা, এই জায়গাতে তো গোয়ালপাড়ার নাওটা কিন্তু অনেকটাই আগে আছে দেখেন। আর পাগলা বাবার নাওটা কিন্তু এই জায়গাতে এসে। সুপ্রিয় দর্শক দেখেন চারযুগীপাড়া ভার্সেস গোয়ালপাড়া নসাতের নাও, দেখেন কত সুন্দরভাবে সিট ধরছে। এটা কিন্তু বাগে বাগে লড়াই। চারযুগীপাড়ার যেটা নাও আছে ওটা কিন্তু পাগলা বাবা, আর যেটা নসাতের নাও আছে গোয়ালপাড়ার ওটা কিন্তু মামা ভাগিন। দেন মামা ভাগিনের নাওটা দেখেন সবচেয়ে জোরদার কিন্তু। দেখেন নসাতের নায়ের খেলাটা কিন্তু সবাই দেখতে পাচ্ছে এই জায়গাতে। দেখেন এই জায়গার খেলাটা দেখেন কত সুন্দরভাবে আহে। দেখেন নসাতের নাওটা যেটা আছে এটা কিন্তু মামা ভাগিনা নাও, এটা কিন্তু চেঞ্জ করছে রংটা। আর চারযুগী পাড়ার ওটা কিন্তু পাগলা বাবার নাও, ওই নাওটাও কিন্তু ধরেন অনেকটাই জোরদার। দেখেন কি সুন্দরভাবে আপনারা ভিডিওর সাথে থাকেন, ফুল ভিডিও দেখতে পারবেন এই পেজেই। দেখেন এটা কিন্তু গোয়ালপাড়া কাবাডি খেলা হইতেছে, এই জায়গাতে কিন্তু অনেকটাই জোরদার খেলা হয়। দেখেন নসাতের নাও ভার্সেস পাগলা বাবা চারযুগীপাড়া, আর এটা কিন্তু গোয়ালপাড়া কাবাডি এলাকা পড়ে। দেখেন
চাকজিপাড়ার বাইচেল ফির সব হায়ারিং ফলিমারির বাইচেল বুঝছেন, যত পচা বাইচেল আছে ফলিমারির বাইচেল হায়ারিং হচ্ছে।
আর আরিংও তাচ্ছে না কি চারযুগীপাড়া না।
এই যে আমার ফলিমারির বাইচেল করছে তো হাত পড়ে যাচ্ছে না,
দেন গোয়ালপাড়া ভার্সেস
ঠান্ডা খরচ করছে, ঠান্ডা খরচ করছে। মার ফলিমারি, ফলিমারির বাইচেল মার,
দেখেন কত ই করে আছে।
ফলিমারির বাইচেল মার,
দেখেন নসাতের নাও, আর এই নসাতের নাওটা কিন্তু অনেকটাই কিন্তু জোরদার নাও।
ফলিমারির বাইচেল মার,
এই নায়ের সাথে কিন্তু কোনো নাও কিন্তু টক্কর দিয়ে পারবে না, এই নায়ের সাথে কোনো নাও টক্কর দিয়ে পারবে না।
ফলিমারির বাইচেল মার।
পাগলা বাবা ভার্সেস দেন মামা ভাগিন, এটা কিন্তু গোয়ালপাড়ার কিন্তু শের নাও। দেখেন চারজি পাড়া কিন্তু কম না, আর দেখেন গোয়ালপাড়ার নাওটাও কিন্তু কম না। দেখেন কিভাবে চলে গোয়ালপাড়ার নাওটা কিন্তু সবচেয়ে আপনারা সবাই চেনেন। গোয়ালপাড়া যেটা ন সাতালি নাও আছে এই নাওটা কিন্তু সবাই চেনে। আসাম বিখ্যাত নায়ের সাথে কিন্তু টক্কর দেয়, আসাম বিখ্যাত খেতাপাড়ার নাও যে আছে ওই নায়ের সাথে টক্কর দেয়, ওই নায়ের সাথে হয়েছে। দেখেন কিভাবে দেখেন গোয়ালপাড়ার নাওটা আগে যা, এই জায়গাতে তো গোয়ালপাড়ার নাওটা কিন্তু অনেকটাই আগে আছে দেখেন। আর পাগলা বাবার নাওটা কিন্তু এই জায়গাতে এসে পাশে পড়লো মনে হয়। দেখেন কিভাবে চলতেছে। দেখেন মা বাবা কিন্তু অনেকটা আগে বাড়া গেল। দেখেন কিভাবে আগে আহে, দেখেন কিভাবে আগে আহে, দেখেন কিভাবে আগে আহে। পাগলা বাবাটা কিন্তু ধরেন অনেকটা পাশে দেখা গেছে। মামা বাগনা হেঁটে গেল, আর যেটা ইটা আছে পাগলা বাবাটা কিন্তু পাশে পড়ে গেল এরকম।